আসসালামু আলাইকুম সবাইকে। মদিনায় ঘুম থেকে ওঠার পর ভিউটা যে কি সুন্দর লাগছিল, রুম থেকে সকালে ভিডিওটা করছিলাম। ওয়েদারটা খুব ভালো ছিল। আমরা এমন সময় গিয়েছিলাম উমরা করতে, খুব একটা শীতও না আবার খুব একটা গরমও না, খুব দারুণ একটা ওয়েদার ছিল। সকালবেলা জানালা দিয়ে আমি একটু বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম। আমার মেয়েটাও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার সাথে একটু বাইরের সিন উপভোগ করছিল। বেশ ভালো লাগছিল দেখতে। আসলে মদিনা যে কি পরিমাণ সুন্দর সেটা আসলে না গেলে বোঝা যাবে না এটা কতটা সুন্দর। আমার মেয়ে খুব খুশি, সে কথা বলছিল, অনেক কিছু বলছিল। সে বিভিন্ন প্রশ্ন, কেন সামনের দোকান খোলা এত সকালে, ওখানে কি বিক্রি করছে, আমরা কখন যাব ওই জায়গায়, কি কিনবো। বাচ্চা কাচ্চা নিয়ে গেলে যা হয় আর কি, তাদের প্রশ্নের শেষ নেই। এরপরে আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা খাওয়ার উদ্দেশ্যে বের হলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কবুতর, এগুলো সব কিন্তু জালালি কবুতর। মসজিদে নববীর সামনে এরকম প্রচণ্ড অসংখ্য জালালি কবুতর থাকে। প্রচুর পরিমাণে জালালি কবুতর এখানে উঠতে থাকে। অনেকে ওদেরকে খাবারও দেয়। আমার মেয়েটা খুব খুশি ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কবুতরগুলোকে। খুব ভালো লাগছিল সিনগুলা দেখতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম কতক্ষণ জালালি কবুতরগুলোকে। এরপর আমরা হাঁটতে হাঁটতে রওনা দিলাম নাস্তা খাওয়ার উদ্দেশ্যে। কোনো এক হোটেলে যাব, কোথায় যাব এখনো বলতে পারছি না। আমরা হেঁটে হেঁটে আগিয়ে যা এগিয়ে যাচ্ছি। ইচ্ছা আছে কোনো এক বাঙালি রেস্টুরেন্টে যেয়ে সকালে নাস্তা করব। সে উদ্দেশ্যেই আমরা হোটেল থেকে বের হয়েছি। হাতের বাম পাশে কিন্তু মসজিদে নববী দেখা যাচ্ছিল। আমরা কিন্তু মসজিদে নববীর খুব সামনে হোটেল ছিল আমাদের, মাত্র তিন চার মিনিট লাগতো হেঁটে যেতে। মদিনায় একদম কাছে, হোটেলটা একদম কাছে থাকাতে আমাদের নামাজ টাইমে তাড়াতাড়ি নামাজ পড়ার সুবিধাটা পেয়েছিলাম। একটু দূরে হোটেল হলে আবার নামাজে আসতে একটু কষ্ট হয়ে যেত, সময় মতো আবার বসতেও পারা যায় না, এখানে প্রচুর রাশ থাকে, মহিলা পুরুষ সবারই আসলে নামাজের জায়গা নিয়ে সমস্যা হয়ে যায়। এই তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। আমরা আমরা একটা বাঙালি রেস্টুরেন্টের অ্যাড্রেস অলরেডি নিয়ে নিয়েছি, সেখানেই যাব নাস্তা করতে।
আমরা রাস্তাগুলো এত সুন্দর, ওদের নিট অ্যান্ড ক্লিন, আর এত ভালো লাগছিল হাঁটতে, সিনগুলো উপভোগ করার মতো, মানে খুবই ভালো লাগছিল, বেশ উপভোগ করছিলাম। মাঝখানে আবার আমার সাথে গিয়েছিল আরেকটা ভাইয়া আর ভাবি, আমার হাজব্যান্ডের খুব ক্লোজ ফ্রেন্ড আর তার ওয়াইফ। ভাবিকে ছবি তুলে দিলাম, আমরা একটু ছবি তুললাম, খুব ভালো লাগছিল আসলে। এটা কিন্তু একটা মিউজিয়াম, হাতের বাম পাশে। মিউজিয়ামের উপরেই আমাদের একটা রেস্টুরেন্টে যাওয়া হবে এখন নাস্তা করতে। আমার হাজব্যান্ড আর বাচ্চারা আর আরেকটা ভাইয়া ওয়েট করতেছিল আমাদের জন্য। আমরা একটু পিছনে ছিলাম। দুইজন মহিলা একসাথে হাঁটলে আসলে যা হয়, একটু গসিপ হয়ে যায় বেশি। কি যে ভালো লাগছিল, মানে কি বলবো আর। আমি তো মদিনায় যে আমার এত ভালো লেগেছে, আমার হাজব্যান্ডকে আমি এটাও বলেছি যদি এখানে একটা বাড়ি করতে পারতাম সত্যি থেকে যেতাম। খুব শান্তি লাগছিল, মানে শান্তির জায়গা হচ্ছে মদিনা। নিচে মার্কেট আছে একটা, ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু জিনিসপত্র বেশ এক্সপেন্সিভ, তাই আমাদের খুব একটা কিছু কেনার ইচ্ছা ছিল না, তাই আর শপে ঢোকা হয়নি। আমরা এখন যাব ব্রেকফাস্ট করতে। আমরা একটা অ্যাড্রেস অলরেডি নিয়ে নিয়েছিলাম, সেখানে চলে এসেছি। যে মার্কেটটা দেখলেন তার উপরেই একটা ভাইয়ার, বাঙালি একটা ভাইয়ার রেস্টুরেন্ট। উনাকে আমার হাজব্যান্ড চিনে আগে থেকেই। উনার কিন্তু বেশ কয়েকটা হোটেল আছে ওখানে। ওনার বাড়ি বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে। ওনাদের খাবার বেশ নাম করা এখানে। অ্যাকচুয়ালি হোটেলের নামটা আমি ভুলে গিয়েছিলাম, তবে ওদের খাবারগুলি খুবই মজার ছিল, খুবই ফ্রেশ ছিল। আমরাই তো সকালের নাস্তাটা নিয়ে নিয়েছিলাম, ডিম ভাজি, পরোটা, নিহারি আর কলিজা। কলিজা রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি ভাবছি এই রেসিপিটা একদিন ট্রাই করব। ক্যাপসিকাম দিয়ে ওরা কলিজাটা ভুনা করেছিল, বেশ ভালো লেগেছে আমার কাছে। খাবারগুলো বেশ মানসম্মত, খুব ভালো লেগেছিল। এই তো সবাই নাস্তা করছিলাম। নাস্তা করে আমরা বের হয়ে গেলাম, আবারও মদিনার দিকে যাচ্ছি।
এখানে দিনের বেলা একটু রোদের তাপ ছিল, তবে রাতে বেশ বাতাস ছিল। মদিনার ওয়েদারটা আমার বেশ ভালো লেগেছে। মাশাআল্লাহ, আমরা কিন্তু মসজিদে নববীর কাছে চলে এসেছি। সুবহানাল্লাহ, কি যে ভালো লাগছিল। মসজিদে নববীর কাছে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমাদের নবীজিকে সালাম জানাই। এরপর হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে যাচ্ছি। এখন কিন্তু অলরেডি জোহরের আজান দিয়ে দিবে। আমরা নামাজ পড়ে একসা-, একবারে হোটেলে যাওয়ার চিন্তা ভাবনা করছি। নামাজের সময় হয়ে গিয়েছে, তাছাড়া জায়গাও পাওয়া যায় না, তাই ছেলেরা ওদের আলাদা জায়গায় এখন চলে যাচ্ছে। আর আমরা, আমি, ভাবি আর আমার মেয়ে, আমরা মহিলারা মেয়েদের জায়গায় যেয়ে নামাজ আদায় করব। এই তো আমরা মহিলাদের আলাদা জায়গা আছে, এখানে চলে এসেছি জোহরের নামাজটা আদায় করার জন্য। এখানে কিন্তু সময় মতো না আসলে কোনোভাবে জায়গা পাওয়া যায় না, খুবই কষ্ট হয়ে যায়। তাই এখানে যদি নামা মসজিদে এসে নামাজ পড়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে হবে, হাতে কমপক্ষে আধা ঘন্টা সময় নিয়ে বের হতে হবে। না আজান দেওয়ার আধা ঘন্টা আগে আসতে পারলে এখানে সুন্দরভাবে নামাজটা আদায় করা যায়। আমাদের নামাজ শেষ হয়ে গিয়েছে, আমরা আবার এই তো হাঁটতে হাঁটতে হোটেলের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রাশ থাকে এখানে। এটা হচ্ছে মসজিদের নববীর ভিতরে, এখানে পুরুষরা যেতে পারে, মেয়েদের অ্যালাউ করে না, তাই আমি দূর থেকে ভিডিওটা নিলাম। রওজা শরীফ। এখানেও কিন্তু নামাজ পড়েছিলাম আমরা, দুই রাকাত নফল নামাজ এই ছোট মসজিদে সবাই আদায় করে। মসজিদটার নামটা আসলে আমি ভুলে গিয়েছিলাম। এখানেও আমরা দুই রাকাত নফল নামাজ পড়েছিলাম। এখানে সবাই দুই রাকাত করে নফল নামাজ আদায় করে আসলে। হাতের ডান পাশে আরও একটা ছোট মসজিদ আছে, এখানেও আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করেছিলাম। এই তো হেঁটে হেঁটে কিন্তু আমরা আবার যাচ্ছি আমাদের হোটেলের দিকে। অলরেডি দুপুর হয়ে গিয়েছে, আমরা একটু পর লাঞ্চ করব।
এমন শান্তির জায়গা যে হাঁটতেও ভালো লাগে, এক জায়গায় বসে থাকতেও ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন বিকাল হয়ে যাচ্ছে। দৃশ্যটা দেখে বোঝা যাচ্ছে মোটামুটি সন্ধ্যা নেমে আসছে। আমরা আসরের আজান দিয়ে দিয়েছে নামাজ পড়ার জন্য কিন্তু আবারও চলে এসেছি মসজিদে নববীতে। আগে না আসলে জায়গা পাওয়া যায় না, তাই আমরা আগে আগে এসে একটু বসেছিলাম। এখনই আসরের আজান দিয়ে দিবে। মসজিদে নববী যে কি পরিমাণ সুন্দর আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এখানে গেলে মনটা এইভাবেই পবিত্র হয়ে যায়। নামাজ আদায় করা হয়ে গেল আমাদের আসরের। রাতের বেলা আমরা একটু মার্কেটে ঘুরতে বের হয়েছিলাম মদিনাতে। ওখানে এই ঝর্ণাটা ঝর্ণাটা দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল, তাই একটুখানি ভিডিও করে নিয়েছি। বাচ্চারা বেশ এনজয় করছিল, খুব ভালো লাগছিল। কিছুক্ষণ বসেছিলাম এখানে আমরা, ঝর্ণার সিনগুলো উপভোগ করছিলাম, খুব ভালো লাগছিল। বাচ্চাগুলোও বেশ টায়ার্ড হয়ে গিয়েছে আসলে। আমরা কিছুক্ষণ মার্কেটে ঘুরলাম টুরলাম, এখন রওনা দিব আবার হোটেলের দিকে। এই তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।